বিশেষ করে যারা একাধিক ব্রিড নিয়ে কাজ করতে চান, অর্থাৎ আপনার ফার্মে যদি শিরোহী ছাগল থাকে, বিটল ছাগল থাকে কিংবা একটার বেশি প্রজাতির ছাগল থাকে, তখন কিন্তু এইভাবে ছেড়ে রাখলে আপনি হ্যাসেলে পড়ে যাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher khamar। আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। ফেসবুকে একটা কমেন্ট আসছে, একটা প্রশ্ন, নামটা আমি যদি ভুল না করি আব্দুল্লাহ আল মাসুম ভাই, উনি প্রশ্ন করেছেন যে ছাগলের ফার্মে আমরা সাধারণত দেখে থাকি পাঠা পাঠি সব আলাদা রাখা হয়, তো আমাদের শখের খামারে পাঠা পাঠি সব একসাথে রাখা হয়, এতে কোনো অসুবিধা হয় কি না, এই বিষয়ে বিস্তারিত একটু জানতে চেয়েছেন। তারই প্রশ্নের উত্তরে আজকের এই পূর্ণাঙ্গ ভিডিওটা আশা করি শেষ পর্যন্ত দেখবেন। ফার্মের সব ছাগল অর্থাৎ পাঠা পাঠি সব একসাথে রাখার বেশ কিছু সুবিধা আছে, আবার কিছু অসুবিধাও আছে। সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে গিয়ে স্পেস কম লাগে। একটা পাঠাকে যদি আপনি আলাদা একটা জায়গায় রাখেন তাহলে সেটার জন্য কিন্তু আলাদা একটা স্পেস দরকার হয়, সেখানে আলাদা একটা সেট আপ দরকার হয়। সেই সেট আপটা কিংবা স্পেসটা একসাথে রাখলে দরকার হয় না। দ্বিতীয় আরেকটা বড় সুবিধা যে ম্যানেজমেন্টে কোনো ধরনের ঝামেলা হয় না, অর্থাৎ আপনি সব ছাগল একসাথে ছেড়ে রাখলেন, পাঠা এবং পাঠি, এখানে পাঠার জন্য আলাদা ম্যানেজমেন্ট, পাঠির জন্য আলাদা ম্যানেজমেন্ট, এরকম কোনো জটিলতা নাই। আর পাঠাটাকে যদি আপনি আলাদা ঘরে রাখেন তখন কিন্তু তার জন্য আলাদা ফুডিংয়ের ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্নতা বা অন্যান্য কাজগুলো একটু বেড়ে যায়। পাঠাপাঠি একসাথে রাখলে আরেকটা সুবিধা পাওয়া যায়, সেটা হচ্ছে গিয়ে যে পাঠিগুলো যখন হিটে আসে তখন প্রজননের জন্য মানুষের কোনো হেল্পার দরকার হয় না, প্রাকৃতিকভাবেই নিজেরা নিজেরা প্রজনন করে নেয়। এতে করে আলাদাভাবে কোনো খেয়াল রাখার বিশেষ কোনো প্রয়োজন হয় না। ফার্মে পাঠাপাঠি সব একসাথে রাখার সুবিধাগুলো তো জানলাম, এখন কিছু অসুবিধাগুলোও আমরা জেনে নিই। সবচেয়ে বড় যে অসুবিধাটা সেটা হচ্ছে কন্ট্রোল ব্রিডিং করাটা সম্ভব হয় না। অর্থাৎ আপনি যদি চান যে আপনার কোনো একটা ফিমেল আপনি এক্সট্রা কিছুদিন বিশ্রামে রাখবেন, যে একবার বাচ্চা দেওয়ার পরে তার বডি রিকভারি বা অন্যান্য সব কিছু বিবেচনায় যদি আপনি এক্সট্রা কিছু সময় বেশি দিতে চান তাকে, যে পুনরায় কনসিভ করার আগে তার রিকভারির জন্য আপনি অতিরিক্ত কিছু সময় যদি দিতে চান, সেটা কিন্তু সম্ভব হয় না। ন্যাচারালি ফিমেল যদি হিটে আসে তাহলে মেল ফিমেল তারা নিজেরাই প্রাকৃতিকভাবে এটা প্রজনন করে নেয়। আরেকটা অসুবিধা আছে, সেটা হচ্ছে গিয়ে যে অনেক সময় দেখা যায় যে কিছু ফিমেল বাচ্চা, একেবারে ইচড়ে পাকা কিছু ফিমেল বাচ্চা অল্প বয়সেই হিটে চলে আসে, তো সেইটাও কিন্তু একসাথে রাখলে কন্ট্রোল করা সম্ভব হয় না। আবার দেখা যায় এভাবে পাঠাপাঠি একসাথে ছেড়ে রাখলে কোনো একটা ফিমেল যখন হিটে আসে তখন কিন্তু মোটামুটি একদিন পর্যন্ত হিটটা যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত পাঠা কিন্তু ফিমেলটার বা পাঠিটার কাছাকাছি থাকে। তো সেই সময়টাতে তার খাবারের একটা অরুচি দেখা যায়, সে খাদ্য গ্রহণ কম করে, এইটাও একটা মানে অসুবিধার মধ্যে পড়ে। আর একটা বড় অসুবিধা হয় যে ফার্মে দেখা যায় যে অনেক পাঠা ছোট বাচ্চা থাকে কিংবা হচ্ছে গিয়ে খাসি থাকে, তো বড় ব্রিডারটা কিন্তু এই পাঠা বাচ্চা এবং খাসিদেরকে প্রতিপক্ষ মনে করে, সেক্ষেত্রে পাঠা কিন্তু এদেরকে মারে। বিশেষ করে যখন কোনো ছাগল হিটে আসে, কোনো ছাগল হিটে আসে তখন কিন্তু পাঠা ওই ছাগিটার কাছে কোনো পাঠা বাচ্চা, খাসি, ইভেন অন্য কোনো ফিমেলকেও কাছে ভিড়তে দেয় না, যেই কাছে আসতে চায় তাকেই মারতে আসে। তো এইটাও একটা অসুবিধা। কিছু সুবিধাও আমরা জানলাম, কিছু অসুবিধাও আমরা জানলাম। এবার কিছু সতর্কতার বিষয়গুলো বলি। পাঠা ছাগল ফার্মে ছেড়ে একসাথে রাখলে আমার দৃষ্টিতে অসুবিধার তুলনায় সুবিধাটাই বেশি পাওয়া যায়, মানে অ্যাডভান্টেজটাই বেশি নেওয়া সম্ভব হয়। তো তারপরেও কিছু সতর্কতা অবশ্যই আমাদের মেনে চলা লাগবে, বিশেষ করে যারা একাধিক ব্রিড নিয়ে কাজ করতে চান। অর্থাৎ আপনার ফার্মে যদি শিরোহী ছাগল থাকে, বিটল ছাগল থাকে, কিংবা একটার বেশি প্রজাতির ছাগল থাকে, তখন কিন্তু এইভাবে ছেড়ে রাখলে আপনি হ্যাসেলে পড়ে যাবেন। কারণ হুট করে যে কোনো সময় দিনে অথবা রাতে ফিমেল হিটে চলে আসবে, প্রাকৃতিকভাবেই তারা প্রজনন করে নেবে, তখন কিন্তু জাতের বিশুদ্ধতাটা ঠিক রাখতে পারবেন না। আবার হচ্ছে যাদের ফার্মে একাধিক ব্রিডার আছে আলাদা আলাদা ব্লাড লাইনের, তারা যদি এভাবে ছেড়ে রাখতে চান তাদের ক্ষেত্রেও একটা অসুবিধা আছে যে আপনি ডাটা ঠিকঠাক মতো মেনটেন করতে পারবেন না। এখন দুইটা ব্রিডার আপনি ছেড়ে রাখলেন, এখন কোনটার বাচ্চা আসলো সেটা কিন্তু আপনি পুরোপুরিভাবে জানতে পারবেন না। এই ক্ষেত্রে কিন্তু ডাটা মেনটেন করা আপনার পক্ষে পসিবল হবে না। এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, যারা আমার মতো মডেলে অর্থাৎ মেল ফিমেল সব একসাথে ছেড়ে লালন পালন করতে চান তাদের ক্ষেত্রে একটা বিশেষ মেসেজ হচ্ছে গিয়ে, আপনি শুরুতেই যদি হুট করে একটা পাঠা নিয়ে আসেন, এনেই যদি ছেড়ে দেন, তখন কিন্তু ও কয়েকদিন একটু উচ্ছৃঙ্খলতা প্রকাশ করবে। যে প্রশ্নটা অনেকেই করবেন সেটার উত্তরই এইটা যে একসাথে ছেড়ে রাখলে প্রজননে অসুবিধা হয় কিনা, কিংবা পাঠা ছাগলটা ফিমেলদেরকে, গর্ভবতী ফিমেল কিংবা অন্যান্য ফিমেলদেরকে অকারণে বিরক্ত করে কিনা। তো এইটার উত্তরই কিন্তু এইটা যে আপনি হঠাৎ করে যখন আপনার সেট আপের মধ্যে একটা পূর্ণবয়স্ক পাঠা নিয়ে আসবেন, তখন হয়তো ও 2 দিন, 4 দিন, 5 দিন কিংবা এক সপ্তাহ এরকম উচ্ছৃঙ্খলতা দেখাবে। এরপরে এক সপ্তাহ লাগবে না, এর মধ্যেই দেখবেন ও একদম কুল হয়ে যাবে, শান্ত হয়ে যাবে। আর প্রাণীদের একটা প্রাকৃতিক বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে এরা কিন্তু মানুষের মতো প্রজনন করে না। সময় মতো যখন এদের প্রজননের সময় হয় শুধুমাত্র তখনই এরা প্রজনন করে। অর্থাৎ ফিমেল ছাগল যখন হিটে আসবে শুধুমাত্র তখনই পাঠাটা মেটিং করতে প্রস্তুত হবে বা মেটিং করতে আগ্রহী হবে। অন্যান্য সময়ে কিন্তু মেটিংয়ের কোনো সিমটমই পাঠার মধ্যে থাকবে না। আরেকটা গুরুত্বপূর্ণ সতর্কতা অবশ্যই মেনে চলতে হবে, সেটা হচ্ছে গিয়ে আপনার ফার্মে যদি একটা ব্রিডার থাকে তখন এই ব্রিডারটার মেয়ে বাচ্চাগুলো পূর্ণবয়স্ক হওয়ার আগে আগে কিন্তু সরায় ফেলতে হবে।
না হলে কিন্তু ইনব্রিডিং হয়ে যাবে। অর্থাৎ বর্তমান ব্রিডারের মেয়ে বাচ্চা প্রজননক্ষম হলে তখন যদি প্রজনন হয়ে যায়, অর্থাৎ বাবা এবং মেয়ে তাদের মধ্যে যদি প্রজনন হয়ে যায়, সেটা কিন্তু আন্তঃপ্রজনন অর্থাৎ ইনব্রিডিং হয়ে যাবে। এটা কিন্তু প্রাণীদের জন্য অত্যন্ত ক্ষতিকর। তো এটা করা যাবে না, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। আব্দুল্লাহ আল মাসুম ভাই, আশা করি আপনার প্রশ্নের উত্তরটি আমি চেষ্টা করলাম আমার মতো করে আপনাকে বোঝানোর জন্য। এরপরেও আরও কোনো বিষয় যদি আপনার জানার থাকে কিংবা অন্য কারো যদি কোনো বিষয়ে জানার থাকে, তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন। গুরুত্বপূর্ণ প্রশ্ন হলে অবশ্যই আমি সেই প্রশ্নের আলোকে ভিডিও বানানোর চেষ্টা করব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।